হোটেলে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় দুজন ইলেকট্রিক মিস্ত্রির। বাঁকুড়ার বিষ্ণুপুরের হেতাগড়ায় একটি হোটেলে গত দুদিন আগে ঝড়ের তাণ্ডবে কিছু লাইটে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে হোটেল ম্যানেজার খবর দেয় স্থানীয় ওই দুজন ইলেকট্রিক মিস্ত্রিকে। যথারীতি হোটেলে ইলেকট্রিক ওয়্যারিং এর কাজ করতে যায় ওই দুই মিস্ত্রি। কাজ করার সময় হঠাৎ করে বিদ্যুৎপৃষ্ট হয় দুজনে। তড়িঘড়ি হোটেল কর্মীদের ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় তাদের নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, মৃত ব্যক্তিদের নাম অশোক দিগের, বাড়ি বাঁকাদহ গ্রাম পঞ্চায়েতের দিঘির পাড়ায়, বয়স আনুমানিক 26 বছর। অপরজনের নাম বরুণ শিকারী, বাড়ি বাঁকাদহ গ্রাম পঞ্চায়েতের চিত্রং গ্রামে, বয়স আনুমানিক 24 বছর। ঘটনাটির তদন্ত শুরু করেছে বিষ্ণুপুর থানার পুলিশ।
কী ঘটেছিল আমি তো বলতে পারছি না, কিন্তু কারেন্টে কাজ করছিল সেই ইয়াতে, মানে সঠিক তো দেখিনি আমিও, মানে কী হয়েছে, কিন্তু ওই কারেন্টের কাজ করাতে শর্ট খেয়ে মারা গেছে, দুজনেই মারা গেছে। একজনকার নাম অশোক আর একজনকার নাম বরুণ শিকারী। বরুণ শিকারী আমার কাকা ছিল, ইলেকট্রিক কাজ করে, ঘরের কাজ করে, এমনি ওয়ারিংয়ের কাজ করে।
ঘটনাটা ঘটেছিল বলতে ও ইলেকট্রিকের আমার দু তিনটে লাইট জ্বলছিল না, কোনো কারণে হয়তো ইলেকট্রিক শক, তারটা মানে পাইপটা খুললে নামাতে গেলো, কোনো কারণে ইলেকট্রিক শক হয়তো ওর লেগে গেছে। নিয়ে তারপরে একটা মানে হট করে ওরা পড়ে গেল দুজনেই। ওরা ইলেকট্রিকটা সারাতে এসেছিলো। যে 2-3 দিন আগে যে ঝড় হয়েছিল তাতে লাইটগুলো একটু খুঁটিগুলো একটু নড়ানড়ি হয়েছিল, লাইটগুলো জ্বলছিল না। তারপর ওরা ওই যে শখ করে পড়ে গেল, নিয়ে তারপরে এবার সবাই লোকজন চারিদিকে জড়ো হয়ে এবার ওদিকে নিয়ে আমরা হসপিটালে নিয়ে এলাম।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।